আরবরা আসলে এইখানে এরকম ঘর বাড়ির মধ্যে আগে থাকতো। এই যে দেখেন এরকম গাছপালা, এরকম মাটি, এই যে এরকম মাটি, আর তাদের ঘর বাড়িগুলো দেখেন। আমি যে ঘরের ভিতরটা একটু দেখাই আপনাদেরকে, দেখেন তাদের ঘরের সিস্টেমগুলো দেখেন। আমার আসলে ভয় লাগতেছে একলা, এখানে মানুষ নাই, হারিকেন তাদের ঘর। আর এই যে যে কাপড়গুলো দেখতেছেন এখন যে বানাইতেছে, এই কাপড়গুলো একসময় তারা এইভাবে বানায় বানায়।
দুবাই নাম শুনলেই আমাদের চোখে ভেসে ওঠে আকাশ ছোঁয়া দালান আর বিলাসিতার শহর। কিন্তু খুব বেশি দিন আগেও এই এই ছোট শহরে মানুষরা মরুভূমি উত্তপ্ত বালিতে আর অল্প পানি আর সীমিত সম্পদ নিয়ে বেঁচে ছিলেন। দুবাইয়ের Abu Dhabi থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে heritage village আপনাদেরকে নিয়ে যাব, যেখানে গেলে আপনারা দেখতে পারবেন শত বছরের পূর্বে আরবরা কত কষ্টে জীবনযাপন করত। আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওর মাঝেই থাকবেন।
আপনারা দুবাইয়ের নাম শুনছেন এবং দুবাইয়ের নাম শুনলে সবাই মনে করছেন যে দুবাই হচ্ছে বিলাসিতার দেশ। তবে তারা এতটা বিলাসিতার আগে যে তারা কিভাবে লাইফ লিড করতো, কতটা কষ্ট জীবনযাপন করতো, সেটা হয়তো আপনারা কেউ জানেন না। আর সেটা জানানোর জন্য আমি আজকে আসি heritage village. আর এই heritage ভিলেজের মধ্যে আপনারা দেখবেন তারা পঞ্চাশ বছর আগে, একশো বছর আগে তাদের জীবনযাপন কীরকম ছিল, তারা কিভাবে লাইফ লিড করতো, তাদের খাবার দাবার, তাদের চলাফেরা এবং মা বোনরা কী কী করতো, সম্পূর্ণ এই heritage ভিলেজটা যদি ঘুরে আপনারা দেখায় তাহলেই বুঝতে পারবেন। কারণ হচ্ছে গিয়ে মানে সামনে ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে আপনারা দেখবেন। আর এখানে অনেক ঘর বাড়ি দেখতেছি, প্রায় এক সময় যারা পঞ্চাশ ষাট সত্তর বছর আগে যারা এই এই দেশে যারা থাকতো তারা এইভাবে ঘর বাড়ি বানায় থাকতো, সাগরের মধ্যে মাছ ধরতো। আর এখন তারা সেইখান থেকে দেখেন কত উপরে উঠে গেছে। এই আমি যে ঘরের ভিতরটা একটু দেখাই আপনাদেরকে, দেখেন তাদের ঘরের সিস্টেমগুলো দেখেন। আমার আসলে ভয় লাগতেছে একলা, এখানে মানুষ নাই, হারিকেন। তাদের ঘরের সিস্টেমগুলো দেখেন। পঞ্চাশ বছর আগের আর হচ্ছে পঞ্চাশ বছর পরে যদি আপনারা যদি তফাৎ দেখেন তাহলে আপনারা মানে কল্পনা করতে পারবেন না যারা তারা তারা কতটা ডেভেলপ হয়েছে একমাত্র তেলের জন্য। এই দেখেন তাদের ঘরের স্ট্রাকচারগুলো এরকম ছিল। তো তাদের জীবনযাত্রা অনেক কষ্ট ছিল আগে, যেরকম মানে দেখতেছি, কারণ প্রচণ্ড মরুভূমির মধ্যে রোদ ছিল, বালি ছিল, এরকম ঘর বাড়ির মধ্যে তারা লাইফ লিড করতো। আর এরকম দেখেন পাথর দিয়ে ঘর বানাইতো। তাহলে তাদের জীবনটা আসলে এতটা সহজ ছিল না।
এই দেখেন এইখানে কি, এইখানে মনে করেন রান্নাঘর, এটা হচ্ছে রান্নাঘর। দেখেন, হ্যাঁ, তাদের রান্নাঘর একসময় এরকম ছিল। দেখেন বালির মধ্যে পাথর দিয়ে রান্নাঘর বানাইছে, এখানে রান্না হইতো। তো এই হচ্ছে তাদের জীবনযাপন। এটা হচ্ছে গিয়ে আপনার নারিকেল, এ সরি, এই কি বলে এটা কি পাতা জানি আমার খেয়াল আইতেছে না আসলে, ওইসব পাতা দিয়ে তারা বেড়া বানাইতো। তো আমরা যেরকম বাঁশ দিয়ে একসময় বাঁশের বেড়া বানাইতাম, তারা বাঁশের না, তারা বাঁশের বদলি এগুলো হচ্ছে খেজুরের পাতা আছে না, খেজুরের পাতা দিয়ে আপনার বেড়া বানাইতো। কারণ এদেশে খেজুর গাছ তো প্রচুর হয়, আপনারা জানেন আরব দেশগুলোতে। তো এটা যদি দেখাই এই ঘরটা, দেখেন এই হচ্ছে ঘর, আর এরকম পাটি বিছায়া তারা থাকতো। হ্যাঁ, তাদের আসলে লাইফটা যদি চিন্তা করি মনে হয় যে অনেক কষ্ট ছিল তারা এক সময়। Hi bro.
Hello.
তো এই হচ্ছে তাদের বসার জায়গা আরবদের। তারা এরকম বসার জন্য ইয়া রাখতো, সোফার সিস্টেম আর কি। এভাবে বসে আসর জমাইতো, যেটা বলে আসর, সন্ধ্যা হইলে আসর জমাইতো এইগুলোর মধ্যে বসে এরকম তাবুক তামায়া তারপরে এরকম করতো আর কি। আরবদের একটা ভালো দিক হচ্ছে গিয়ে তারা হরিণ পালতো। তারা ছোট ঘর বানায়। আমরা আমরা যেরকম মুরগি পালতাম, মুরগি গরু ছাগল পালতাম, ওরা কিন্তু মুরগি গরু ছাগল পালতো না, ওরা মূলত হরিণ, তারপর হচ্ছে উট, এই দুইটা জিনিস বেশি পালতো। আমাদের মতোই আর কি, ইয়া গোয়াল ঘর বানায়া তারপরে আর কি এগুলো পালতো আর কি। আপনাদেরকে যদি দেখায়, ওই যে দেখেন হরিণ বসে রয়েছে, দুইটা হরিণ বসে রয়েছে দেখেন। তারা এরকম গোয়াল ঘরের সিস্টেম বানায়া তারা হরিণ পালতো। এখানে তো উটও আছে, হ্যাঁ দেখেন তারা এইভাবে উট পালতো ঘরের মধ্যে ইয়া দিয়া, গোয়াল ঘর বানায়া, সরি আমরা যেমন গরু ছাগল পালতাম তার এরকম উট পালতো। তারপর তারপর এইখানে একটা দেখতেছি, এখানে কি, হ্যাঁ তারা ঘোড়াও পালতো নাকি, তারা ঘোড়াও পালতো। ওই দেখেন ঘোড়া দেখা যাইতেছে, দেখা যায় কিনা জানি না, ওই যে ঘোড়া দেখা যাইতেছে। এক সময় তারা এরকম লাইফ লিড করতো। আর এখন তো আধুনিক যুগ, তারা আধুনিক যুগে পদার্পণ করছে। এই এই যে বাক্স, এক সময় দেখতাম এই এই সমস্ত বাক্সের মধ্যে অনেক কি বলে প্রাকৃতিক সম্পদ, সোনা রূপা অলংকার এগুলো রাখতো, হয়তো ওই সমস্ত বাক্স হইতে পারে। তারপরে এই হচ্ছে এটা, এটা মনে হয় পানি ডালার কোনো কিছু হবে, মানে এই ভিতরে পানি পানি থাকে, ঢাইলা আর কি দেয়। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে গা এই হারিকেন। এই হারিকেনটা দেখে আসলে আমার ছোটোবেলার কথা মনে মনে পড়ে গেছে। এক সময় এই সমস্ত হারিকেন দিয়ে আমরা চলতাম, সন্ধ্যা হইলে মাগরিব আজানের পরে আমরা এইসব হারিকেন জ্বালায়া পড়ালেখার জন্য বসে পড়তাম। আসলে এই এটা দেখার পরে আমার পিছনের কথাটা অনেক মনে পড়ছে।
তো আমি এখন যেখানে আছি এটা হচ্ছে আরবদের সেই কালের পুরনো মসজিদের সামনে আছি। তারা এক সময় কীরকম মসজিদের মধ্যে নামাজ পড়তো, তারা কীরকম মসজিদের মধ্যে থাকতো, চলাচল করতো। তাদের মসজিদের স্ট্রাকচারগুলো দেখেন, এই দরজাটা দেখেন, এক সময় আমাদের বাসার মধ্যে এই টাইপের দরজা ছিল। তো এই হচ্ছে মসজিদ তাদের, এই সমস্ত মসজিদের মধ্যে তারা নামাজ পড়তো। আর মসজিদের উপরে যদি ইয়াটা দেখি, এটাকে মিনার বলে আর কি, তো মিনারটা দেখেন এরকম ছিল। আর তাদের দরজাটা বেশ আমাদের এক সময়ের দিনের সাথে অনেকটাই মিল আছে, তবে এক্সট্রাভাবে এগুলো হচ্ছে লোহা আর এগুলো কাঠ। তো মোটামুটি এগুলো আমাদের সাথে কিছুটা মিল আছে।
আহা, আরবদের আতিথেয়তা যেন এক বিশেষ শিল্প। তাদের হাতে বোনা সূক্ষ্ম নকশার কাপড়, প্রতিটি সুতার লুকিয়ে আছে ইতিহাসের ছোঁয়া, আর হাসি মুখের আপ্যায়ন যেন অপরিচিত জনকেও পরিচিত করে তোলে। তাদের এই মনোমুগ্ধকর ব্যবহার আর আন্তরিকতা শুধু অতিথিকে স্বাগতই জানায় না, বরং হৃদয়কে এক উষ্ণ স্মৃতি এঁকে দেয় চিরদিনের জন্য।
Okay, this one tea here. <laughs> It's okay, but <laughs> okay. তো উনি বলতেছে এখানে চা আছে, চা খাইলে খাওয়ার জন্য। তো তারা এক সময় এইভাবে বসে আসর আসর জমাইতো, আসর জমায় চাটা খাইতো একসাথে বসে। তো তারা অলরেডি এখানে রাখছে, আমাকে বলতেছে খাওয়ার জন্য। তো তো ওইখানে আরো অনেক একজন দেখতেছি যে কাপড় বুনতাছে। আসলে এই এই পরিবেশটা দেখে আমার মনে হইতেছে অনেকটাই। Hi, no no thank you so much. তো ওনারা বলতেছে একটা চা খাওয়ার জন্য। Okay, can I try? Okay, তো হ্যাঁ ইয়া, তো তারা একটা চা খাওয়ার জন্য আমার অনেক রিকোয়েস্ট করতেছে, এই জন্য আর কি খাইলাম। Thank you, thank you so much. এই হচ্ছে তাদের চা, তো খুবই ভালো লাগলো, ভেরি নাইস। আমি চাটা শেষ করি। তো গাইস দেখলেন তারা যারা মায়েরা আছে, মা বোন আছে, তারা কিভাবে কাপড় বুনতো, তারা কিভাবে আপ্যায়ন করতো সেটাও আর কি দেখাইলো। চাটা খাইলাম, চাটা খুব ভালো লাগছে।
বহু বছর আগের আরবদের জীবন ও সংস্কৃতি সত্যিই আমাকে গভীরভাবে মুগ্ধ করেছে। বিশেষ করে তাদের ছেলে মেয়েদের ঐতিহ্যবাহী পোশাক, সেই সময়ের মুদ্রা, যোদ্ধাদের ব্যবহৃত খঞ্জর আর আগ্নেয়াস্ত্র সবই যেন ইতিহাসের এক জীবন্ত অংশ। সমুদ্রপথের নৌকা আর গৃহস্থালির হাঁড়ি পাতিল, যা একসময় ছিল প্রতিদিনের জীবনের অবিচ্ছেদ্য সঙ্গী। প্রতিটি জিনিস আমাকে শোনায় পুরনো দিনের গল্প, যেখানে আধুনিকতার ছোঁয়া ছিলই না, কিন্তু ছিল সরলতা, ঐতিহ্যের অপরূপ সৌন্দর্য। তাদের বহু বছরের জীবন আর বর্তমান জীবনের তফাৎ দেখতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে Abu Dhabi র আরবদের হাতে গড়া হেরিটেজ ভিলেজে।
মোটামুটি আপনাদেরকে অনেক দেখাইছি, দেখাতে দেখাতে একদম শেষ পর্যায়ে চলে আসছি। আর এইখানে দৃশ্যটা একদম শেষ মাথায় চলে আসছে। আমি সেই শুরু থেকে দেখতে দেখতে এইখানে আসছি। তো এইখানে আর দেখার মতো তেমন কিছু নাই, শুধু আছে সুন্দর সুন্দর আর অনেক জায়গা, কিছু নাই তারপরে অনেক সুন্দর সুন্দর জায়গা। এখানে একটা গরুও দেখা যাইতেছে। এই এ হাম্বা, তুমি কই থেকে আইছো বাবা? হাম্বাটা মনে হয় বাংলা বাংলাদেশ থেকে আইছে। হাম্বা তুমি কই থেকে আইছো? তোমারে তোমারে দেখে কোনোভাবে কি মনে হয় যে তুমি দুবাই আছো? তোমার দেখলে কেউ বিশ্বাস করবো? দেন আপনার দেখে কি মনে হয় এটা কি দুবাই? দুবাই এই চেহারা না, এই চেহারা না, এটা হচ্ছে কি আপনার দুবাইয়ের একশো বছর আগে, পঞ্চাশ বছর আগের চিত্র। আর দুবাইয়ের বর্তমান চিত্র তো আপনারা দেখতেই আছেন, এই পাশে সাজায় রাখছে। এই ওকে, টাটা। আর এই পাথরগুলা পাথরগুলা তারা ব্যবহার করতো বিশেষ করে ঘর বানানোর কাজে। আপনারা দেখবেন আরবের আরবের যে কান্ট্রিগুলো, যারা আগে অনেক আমাদের নবী রাসূলের যুগ থেকে শুরু করে যারা পাহাড়ের গুহার মধ্যে বসবাস করতো, তারা এই সমস্ত পাথর দিয়ে তারা এই সমস্ত পাথর দিয়ে ঘর বাড়ি বানাইতো। আপনারা দেখলেন heritage village দুবাইয়ের Abu Dhabi সিটিতে, মেরিনা মলের পাশে heritage village কতটা সুন্দর, তাদের পূর্বের জীবনযাপনগুলো কতটা সুন্দর এবং কতটা কষ্টের ছিল আপনাদেরকে যতটা পারছি দেখাইছি। আজকে ভিডিওটা বেশি আর বড় করবো না, এই পর্যন্তই। তো এই হচ্ছে হেরিটেজ ভিলেজের বাহিরের একটা দৃশ্য। সেই একদম আমিও ক্লান্ত হয়ে গেছি। এখানে আসলে রৌদ্রের মধ্যে স্ট্রাগল করাটা অনেক টাফ। যারা আসলে প্রবাসী আছে, প্রবাসী যারা বাইরে কাজ করে তাদের নিয়ে অনেক কষ্ট লাগে আমার। তারা রোদ্রের মধ্যে কিভাবে কাজ কাজ করে আমি এটাই চিন্তা করি। এই একটা রোদ্রের পাওয়ার, আমি যদি আপনারা যদি এখন টেম্পারেচারটা যদি দেখাইতে পারতাম তাহলে আপনারা ফিল করতে পারতেন মোটামুটি আর কি। তো আমি এখান থেকে চলে যাব। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর এই হচ্ছে আমার স্কুটার, আমি প্রায় সাত কিলোমিটার ঘুরে আমি এইখানে আসছি। তো বাই বাই heritage village. আপনারা যদি কেউ এইখানে আসতে চান তাহলে আপনারা Abu Dhabi main bus stop থেকে কত নাম্বার বাস না, নয় number bus thirty four sixty nine, এই সমস্ত বাস সিধা মেরিনা মলের সামনে আপনার নামাই দিব। মেরিনা মল থেকে এখানে আসতে আপনার যদি পায়ে হাইটে চলে আসেন মাত্র তিন থেকে চার চার মিনিট লাগবে, তো আপনারা এখানে চলে আসতে পারবেন। যদি না চিনেন কাউকে যদি বলেন তারা রাস্তা দেখায় দিবে। মেরিনা মল থেকে আপনার চার থেকে পাঁচ মিনিট লাগবে এখানে আসতে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।